কাহিনী আপনাদের শোনাচ্ছি, এটা দেবো আপনাদেরকে। আমার কাছে খবর এসছে যে ডোমকলে যে পঞ্চায়েত সমিতি, তাদের হাতে 19টা ফেরিঘাট আছে। এই 19টা ফেরিঘাটের টেন্ডার ডাকা হয়, টেন্ডার হয় না, ডাকা হয় কিন্তু হবে না। কারণ টেন্ডার হওয়ার আগেই একটা করে হাইকোর্টে কেস ঠুকে দেওয়া হয়, স্থগিতাদেশ নিয়ে আসা হয়। যারা স্থগিতাদেশ আনছে তারা বেনামে সেই ফেরিঘাটগুলো পয়সার বিনিময়ে কাউকে না কাউকে দিচ্ছে এবং তার ব্যবধান হচ্ছে 15 দিন অন্তর অন্তর, 10 দিন অন্তর অন্তর। 10 দিনের মধ্যে এত টাকা, 10 দিন পর আবার যে বেশি টাকা দিবে তাকে দেওয়া। সমস্ত ঘটনার পিছনে তৃণমূলের নেতারা জড়িত। আমি পশ্চিমবঙ্গের সরকারের কাছে এই বিষয়টা তদন্ত করে দেখার অনুরোধ করছি। কারণটা কি জানেন? সরকারের পক্ষেই কথা বলছি আমি এই ক্ষেত্রে। ফেরিঘাট হওয়া মানে, ফেরিঘাটে যাতায়াত মানে তার একটা আয় হয় সরকারের, টেন্ডার করা মানে তার একটা আয় হয় সরকারের। সরকারের ঘরে কিন্তু সেই রাজস্বটা পৌঁছাচ্ছে না। রাজস্বটা পৌঁছাচ্ছে কোথায়? সিধা তৃণমূল নেতার পকেটে। এখন তৃণমূল নেতার পকেট থেকে ভাগ নিশ্চয়ই পার্টিকে দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারকে দেওয়া হয় বলে মনে করি না। রাজ্য সরকারকে দেওয়া আর রাজ্যের পার্টিকে দেওয়া দুটোর মধ্যে ফারাক আছে। যখন পশ্চিমবঙ্গে আর্থিক অনটন চলছে, 6.5 লক্ষ থেকে 7 লক্ষ কোটি টাকা মাথার উপর ঋণের বোঝা, তখন এরকম কত হাজার ফেরিঘাট, কত হাজার বৈধ ব্যবসা অবৈধ হয়ে যাচ্ছে এবং অবৈধ করার পিছনে একটা সক্রিয় চক্র জড়িত, যে সক্রিয় চক্র তো অবৈধ বাণিজ্য করে নিজেদের পকেটকে ভরাচ্ছে, তাদের ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রী সজাগ হয়। এই।